জগদ্ধাত্রী পুজো মানেই চন্দননগরের মণিমা আর কৃষ্ণনগরের বুড়িমা। যদিও চন্দননগরের মণিমা দেখার সৌভাগ্য আমার এখনও হয়নি। আমার বাড়ি যেহেতু কৃষ্ণনগরে, তাই প্রত্যেক বছর ভিড়ের ভেতরে চলে যাই বুড়িমাকে দেখতে। So hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আর আমি তো সব সময় ভালো থাকি। সো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কৃষ্ণনগরের সবথেকে বড় এবং বিখ্যাত জগদ্ধাত্রী পুজো। যদিও জগদ্ধাত্রী পুজো অনেক আগেই হয়ে গেছে, কিন্তু আমি এখনও পর্যন্ত ভিডিও শেয়ার করিনি, তাই ভাবলাম যে আজকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করেই দিই। এখন আমি চলে এসেছি কৃষ্ণনগরের সবথেকে জাগ্রত এবং বিখ্যাত বুড়িমার মন্দিরে। তো এই যে হলেন বুড়িমা, আসলে এখানে জগদ্ধাত্রী মা বুড়িমা নামেই পরিচিত। এছাড়া এখানে ছোটো মা আর মেজো মাও আছে। সো একে একে তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। এত ভিড়, যত রাত বাড়ছিল তত ভিড়ও বাড়ছিল। চন্দননগরে পাঁচ দিন ধরে জগদ্ধাত্রী পুজো হয়, কিন্তু কৃষ্ণনগরে মাত্র একদিনই জগদ্ধাত্রী পুজো হয়, এই জন্য এত ভিড়। আর এই একদিনের জন্য পুরো কৃষ্ণনগর এত সুন্দর করে সাজানো হয়। তবে এবছর দেখছি যে সবাই সপ্তমী থেকেই ঠাকুর দেখা শুরু করে দিয়েছে। যদিও প্রত্যেক বছর কিন্তু শুধুমাত্র একদিনই পুজো হতো, নবমী আর দশমী একসাথেই, তারপরে ঘট বিসর্জন, মানে দশমীর দিনই তো ঘট বিসর্জন। আজকাল কলকাতার মানুষরাই মহালয়ার থেকেই দুর্গাপুজো দেখা শুরু করে দেয়। তাই দেখলাম যে তাদের সাথে তালে তাল মিলাতে যেয়ে কৃষ্ণনগরের মানুষরাও কিন্তু সপ্তমী থেকে জগদ্ধাত্রী পুজো দেখা শুরু করে দিয়েছে। তাই এতটাও কিন্তু ভিড় ছিল না। আমি তো ভেবেছিলাম হয়তো বা ভিড় হবে অনেক, অন্য বছর কিন্তু অনেক ভিড় থাকে, তবে সেই তুলনায় এবছর কিন্তু বেশ ফাঁকাই ছিল। আসলে সবাই সপ্তমী থেকে ঠাকুর দেখা শুরু করে দিয়েছে, তো এই জন্য তেমন একটা লোক ছিল না। অন্যান্য বছর বিকেল পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত কিন্তু পুরো কৃষ্ণনগরের রাস্তা নো এন্ট্রি করে দেওয়া হয়। তবে এ বছরে কোনো নো এন্ট্রি নেই। দেখলাম যে যার মতন বাইক, সাইকেল, শুধুমাত্র বড় বড় গাড়িগুলোই ঢুকতে দেওয়া হচ্ছিল না। যদিও হেঁটে হেঁটে পুজো দেখার মজাই আলাদা, কিন্তু কৃষ্ণনগরের সব পুজো যদি আমি দেখতে যাই তাহলে আমার কোমরের একদম বারোটা বেজে যাবে। আসলে বয়স হচ্ছে তো, এখন তেমন একটা হাঁটাহাঁটি করতে পারি না, হাঁটলেই কোমরের পুরো বারোটা বেজে যায়, ব্যথায় আর উঠতে পারি না। তাই সব থেকে বড় বড় যে জগদ্ধাত্রী পুজোগুলো সেগুলোই দেখতে গেছিলাম। তো এরপরে আমি চলে গেলাম কৃষ্ণনগরের ছোটো মাকে দেখতে। তো এটা চাষাপাড়ায় রয়েছে। এত ভিড়, ভিড়ের জন্য ঠিক করে আমি ভিডিও করতে পারছিলাম না। প্রত্যেকটা জগদ্ধাত্রী ঠাকুরকে কিন্তু বেশ স্বর্ণ দিয়ে কৃষ্ণনগরের লোকজন সাজায়। তো এখানেও দেখো ছোটো মাকেও অনেক স্বর্ণ অলংকার দিয়ে সাজানো হয়েছে। এরপরে আমি এখন আবার হাঁটা শুরু করেছি। চারদিকে রাস্তায় এত লাইটিং, আর এই লাইটিং দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তবে চন্দননগরে বলে এর থেকে বেশি লাইটিংয়ের কাজ যদিও আমি কখনো দেখিনি, তবে খুব ইচ্ছা আছে যে একবার জগদ্ধাত্রী পুজোয় চন্দননগর যাব। দেখি কবে যেতে পারি।
আসলে আমি বাড়ি থেকে তেমন একটা বের হই না, শুধুমাত্র আমার রিলেটিভদের ভয়। এদের খেয়ে দেয়ে কোনো কাজ নেই আমার পেছনে কাঠি দেওয়া ছাড়া। আর ভাগ্যক্রমে একটা ফ্যামিলিও পেয়েছি যে রিলেটিভরা যা বোঝায় তাই বোঝে। তবে কি আর করার, সবটাই কপালের ব্যাপার। আমি মনে করি তোমার কাছে যদি টাকা থাকে তাহলে তুমি তোমার ফ্যামিলি, রিলেটিভ, ফ্রেন্ড সবাইকেই কিনে নিতে পারো। তাই কে কী বললো এইসব কথা যদি ইগনোর করে নিজের পায়ে দাঁড়াতে পারো এবং টাকা ইনকাম করতে পারো, তাহলে সহজেই তুমি ওদের মুখ বন্ধ করে দিতে পারবে। বাট দুঃখের বিষয়, আমি শুধুমাত্র তোমাদের জ্ঞানই দিতে পারি, নিজের ক্ষেত্রে কিন্তু সেটা কখনো কাজে লাগাতে পারিনি। সবশেষে আমি চলে গেছিলাম কৃষ্ণনগরের সবথেকে বড় জগদ্ধাত্রী ঠাকুরকে দেখতে। প্রায় একশো ছয় বা সাত ফুট ছিল, আমার সঠিক মনে নেই। তবে একটু খারাপ লাগছিল যে রানাঘাটের যে সবথেকে বড় দুর্গা হচ্ছিল সেটা বন্ধ করে দেওয়া হয়েছে। বাট এখানে দেখো ঠিকই জগদ্ধাত্রী পুজোর পারমিশন এরা পেয়ে গেছে। আসলে সবটাই হলো রাজনীতি। এই রাজনীতি বিরাট খারাপ একটা জিনিস, আমার একদমই ভালো লাগে না এসব রাজনীতি। তাই রাজনীতি নিয়ে আর কথা বলবো না, কারণ কি কে কোন পার্টি গায়ে লেগে যাবে সেটা বলা যায় না। সো গাইস, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর শেয়ার করে দিও। আর যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ সাবস্ক্রাইব বা ফলো করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব বা ফলো করে দিও। তাহলে আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Bye bye.